নমস্কার, আজকে আমরা চলে এসেছি যে বেনারস। বেনারস আমরা গঙ্গাবক্ষে আমরা চলে এসেছি সপরিবারে। আমরা এখানেতে আমরা চলে এসেছি বেনারস। এখন আমরা গঙ্গাবক্ষে একটা বোটে করে আমরা বেরিয়ে পড়েছি মা গঙ্গা দেবীর আরাধনা করতে। বাবা বিশ্বনাথ, মা অন্নপূর্ণা পুজো দিয়ে প্রসাদ পেয়ে আমরা গঙ্গাবক্ষে একটু ভ্রমণে বেরিয়ে পড়েছি। খুব সুন্দরভাবে আমরা এ আনন্দ উপভোগ করছি। ঠান্ডা উত্তরের শিরশিরে বাতাস এবং গঙ্গার অসংখ্য ছলকানি, আমাদের মন একদম পবিত্র হয়ে গেছে, মন ভরে গেছে, আমাদের মন একদম আপ্লুত। আমরা এখানে এসেছি সবাই মিলে বোটে করে আমরা বেরোচ্ছি গঙ্গাবক্ষে। আরও দেখতে পাচ্ছি যে অসংখ্য বোট ইতস্তত এদিক ওদিকে সব যে যার নিজের মতন তারা আনন্দ ফুর্তি উপভোগ করছে। তার সাথে আমরাও। অনেকে মাংকি ক্যাপগুলি খুব সুন্দরভাবে মাথায় নিয়ে নিয়েছে, চাদর, শাল, মাফলার। আবার কেউ কেউ আবার খোলা মাথাতেই চলছে বাতাসকে উপেক্ষা করে। আবার অনেকেই দেখতে পাচ্ছি যে এসব গঙ্গা বক্ষের এসব দৃশ্য মোবাইল বন্দিও করছে, আর আমরাও তার সাথে আছি। খুব সুন্দরভাবে আমরা এগিয়ে চলেছি। গঙ্গার যে একটা ছলাক ছলাক জলের শব্দ মনকে একদম ভরিয়ে দিচ্ছে। আমরা সমস্ত কিছু জিনিস আমরা ভুলে গেছি এই গঙ্গা বক্ষে আমরা অভিযান করে। দেখতে পাচ্ছি কি সামনে একটি সুন্দর ঘাট গঙ্গার। আবার অনেকে মোবাইলও বন্দি করছে এই দৃশ্যকে ধরে রাখার জন্য। তার সাথে আমরাও এগিয়ে চলছি। বেনারস একটা পবিত্র তীর্থস্থান, এখানে না এলে মানব জীবন একটা অপূর্ণ রয়ে যাবে। তাই আমি অনুরোধ করব সবাইকে অন্তত একবার বেনারসে আসার জন্য। খুব সুন্দর, দারুণ লাগবে বেনারস। আমরাও এখানে 3 দিন আমরা আছি। আমাদের এখান থেকে আমরা অযোধ্যা যাব, রাম মন্দির, তারপরে গয়া, বৃন্দাবন, মথুরা, এসবগুলো আমরা আস্তে আস্তে আমরা ওখানেতে ভ্রমণ করব। সুন্দর দেখতে পাচ্ছি এখানে ধর্মশালা, বাড়ি, ঘরদোর এবং মন্দির। অসংখ্য বোটও খালি আছে। এই বোটে করে আরও অনেকে গঙ্গাবক্ষে ভ্রমণ করতে যাবে। এখন আমরা আরও খুব সুন্দরভাবে উপভোগ করছি, দারুণ। আমরা ক্যামেরাও বন্দি করছি এই দৃশ্যকে ধরে রাখার জন্য। পরে এই দৃশ্যকে আমরা জাবর কাটার মাধ্যমে মনে অন্তরে আমরা গেঁথে রাখব। দারুণ বেনারস। জয় বাবা বিশ্বেশ্বর, জয় বাবা, জয় মা অন্নপূর্ণা। সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। সকলের জন্যে আমরা কামনা করছি প্রত্যেকের পরিবার স্বাস্থ্য যেন সুন্দর থাকে, তাদের দীর্ঘায়ু আমরা কামনা করি মা অন্নপূর্ণার কাছে। জয় মা, জয় মা, জয় মা। খুব সুন্দর। আমরা ঠিক করেছি আগামী বছর আমরা আরও অসংখ্য লোকজনকে সঙ্গে নিয়ে আমরা এখানেতে আসব। জয় মা, জয় মা, জয় মা।